আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাইয়েরা, বন্যার এই পরিস্থিতি মোকাবেলার জন্য আল্লাহ তাআলার দোয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই বন্যা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ-জিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজারি। আমি এই দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াজ-জিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজারি। আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ বন্যা থেকে রক্ষা করবেন। তাই আমরা সকলে সকলের জায়গা থেকে একে অপরকে সাহায্য করার চেষ্টা করি আর এই দোয়াটি বেশি বেশি করে পড়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই পরিস্থিতি থেকে রক্ষা করবেন।